দেখছেন, ভারতের আরও 27 জায়গা নিজেদের দাবি করে নাম পরিবর্তন করলো চীন। এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, আমাদের ইন্ডিপেন্ডেন্ট টিভি এটা জানাইছে। বন্ধুরা, আজকে বাংলাদেশি ভাইদের জন্য ঈদের মতো একটা সংবাদ নিয়ে আসব যে চীনের সেভেন সিস্টার খুব শীঘ্রই হারাতে যাচ্ছে এবং মণিপুর, তারা এই যে দেখেন এই ভিডিওটার মাধ্যমে তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অলরেডি ভাইরাল হয়ে যাচ্ছে যে মণিপুরের মানুষরা স্বাধীনতা চাচ্ছে। এই যে ভিডিওটা দেখুন, আমারে তো ভাবেন যে বুকা, সারোয়ার ভাই একজন বুকা মানুষ। এই ভিডিওটা ভালোভাবে লক্ষ্য করুন। দেখেন, এটা কিন্তু মণিপুর, যে এখানে লেখা হচ্ছে যে মণিপুরের, এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়া, এটা এই যে ছোট অংশটা বাংলাদেশ, এই যে সেভেন সিস্টার, এই যে এখন দেখেন, এখন এই যে চায়না, এই যে দেখছেন চায়না থেকে অ্যাটাক আসতেছে, এই যে এটা হচ্ছে মণিপুর। আর এই যে লেখাটা যারা আছেন ওরা যারা চাইনিজ বুঝেন বুঝতে পারবেন যে another fire breaks out India backyard, মানে ইন্ডিয়ার যে পিছনের সাইডটা, আপনারা যারা চাইনিজ বুঝেন না তাদেরকে আমি বুঝায় বলতেছি, এই যে মণিপুরের অংশটা তারা স্বাধীন হইতে চাচ্ছে। চাইনিজ সোশ্যাল মিডিয়াতে কিন্তু অলরেডি তারা প্রচারণা শুরু করে দিছে। আরেকটা আপনাদেরকে খুশির সংবাদ জানাবো, আরেকটা খুশির সংবাদ জানাবো, খুশির সংবাদ, বাংলাদেশি ভাইরা যারা দেখবেন তারা ঈদ মুবারক যদি না বলছেন তাইলে কিন্তু এই রিলেটেড আর ভিডিও পাবেন না। ঈদ মুবারক কিন্তু আমি চাই। এই যে দেখাই কয়েকটা নিউজ আমি রাখছি, এই যে দেখেন, দেখছেন ভারতের আরও 27 জায়গা নিজেদের দাবি করে নাম পরিবর্তন করলো চীন। এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট, আমাদের ইন্ডিপেন্ডেন্ট টিভি এটা জানাইছে। মানে এটার সাথে যে আমাদের ডক্টর ইউনূস পাকিস্তান এবং চায়না এবং বাংলাদেশের যে একটা সিস্টেম যে কাজ করতেছে, এইটা বুঝতে পারবেন, এইটা বুঝতে পারবেন। Go Sarwar একজন বোকা মানুষ না। এই যে বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সকে নিয়ে সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টার। কই ভারতের নাম কোথায়? এই যে দেখেন, সেভেন সিস্টার্স বাংলাদেশ, নেপাল, ভুটান নিয়ে অর্থনৈতিক কৌশলের আহ্বান। চীন কিন্তু আমাদের সাথে আসছে, পাশে আছে। ঈদ মুবারক বলার জন্য আরেকটা নিউজ দিচ্ছি। এই যে চীনের একটা আমি ভিডিও ডাউনলোড করে রাখছি। এই যে দেখছেন ছোট বাংলাদেশ, এই যে ছোট বাংলাদেশটা ঈদ মুবারক যদি না লেখছেন তাইলে কিন্তু হইব না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি চাই এই ভিডিওটা ভাইরাল হোক, কলকাতা পর্যন্ত যাক। পাকিস্তানের সাথে ইন্ডিয়া হারার পরে এটা আসলে চায়নার একটা প্ল্যান যে ইন্ডিয়ার শক্তিটা দেখতে চাচ্ছে। যেহেতু পাকিস্তানের সাথেই পারে নাই, এখন চায়নার সাথে কেমনে পারবে? বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তাই একটু ইকো আসতে পারে। বাংলাদেশি ভাইয়েরা ধৈর্য সহকারে দেখুন। ঈদ মুবারক লেখার জন্য হইলেও এটা দেখুন, এই যে দেখেন
据 统计啊，孟加拉国的人呢，都 是从事劳动力的，那么 也就 是从事农业的话呢，它的附加值过低了，所以说孟加拉国它也是全世界最不发达的国家之一啊。
কি কয়, দেখেন ওদের নিউজ প্রেজেন্টাররা কি বলে, এই যে দেখছেন, শুইনেন ভালো করে। মাংজিয়ালাগুয়া মানে কি বলছে? মাংজিয়ালাগুয়া হচ্ছে বাংলাদেশ। এই যে বাংলাদেশ হচ্ছে এইটা, এইটা হচ্ছে সেভেন সিস্টার। এই যে 80% মানুষ বাংলাদেশের চায়নাকে ভালোবাসে, বা ওরা এটা ইয়া করে দেখছে, ক্যালকুলেট করে দেখছে। এইখানে দেখুন, এই যে এই যে এই যে এই যে ইন্ডিয়া, দেখছেন? এটা বোঝাচ্ছে, এটা 15 মিনিটের তো, এর জন্য আমি সংক্ষেপ করে দেই। এই ইন্ডিয়া এবং সেভেন সিস্টার, এটা কিন্তু ব্রিটিশরা যখন চলে গেছে তখন কিন্তু এখানে একটা প্যাচ লাগাইয়া গেছে। কলকাতার যে অংশটা, এই যে বাংলাদেশের যে গোল চিহ্নটা দিছে, চায়না কইতাছে যে বাংলাদেশ হচ্ছে এতটুক। এই যে আপনারা দেখতেছেন বাংলাদেশ কিন্তু সত্যিকার অর্থে এতটুক ব্রিটিশরা যখন দিয়ে গেছে, কিন্তু ভারত আমাদেরকে দেয় নাই। আর শুধু চায়না দাবি করতেছে সেভেন সিস্টারের কিছু অংশ, কিন্তু বাংলাদেশ যদি এটা পায়, চায়না আর বাংলাদেশ বন্ধু রাষ্ট্র হিসেবে এখানে বেল্ট অ্যান্ড রুট ইনিশিয়েটিভ, বুঝতেছেন, একটা রুট হবে। এই যে এইটা পাকিস্তান থেকে নেপালে, চায়না হয়ে কাশ্মীর হয়ে নেপালে একটা রুট, এই নেপালের রুট বাংলাদেশে ঢুকবে। শুধু এই যে ছোট করিডোরটা দেখতেছেন, এই যে করিডোরটা শিলিগুড়ি করিডোর 28 কিলোমিটারের জন্য, এই রুট বাংলাদেশে আসতেছে না। বাংলাদেশে না আসার কারণে মিয়ানমারেও এটা যায় চায়নাতে একটা অর্থনৈতিক অঞ্চল তৈরি হইতেছে না। এইটা হচ্ছে চায়নার প্রবলেম। চায়না অর্থনৈতিকভাবে আরও স্ট্রং হইতে চায়, বিশ্বের মধ্যে নেতৃত্ব দেওয়ার জন্য পাকিস্তান, বাংলাদেশ এবং নেপালকে পাশে চায়। মিয়ানমার তো তাদের হাতেই আছে, বুঝছেন? কেন যে এই যে Go Sarwar Daily একজন অধম মানুষ, কেন যে শুধু সেভেন সিস্টার সেভেন সিস্টার করে, আরেকটা দেখায়, আরেকটা দেখায়। এই যে এই যে এই যে দেখছেন, এই যে তারা কিন্তু এইগুলা আইকে এখানে ওরা কিন্তু বড় বড় সায়েন্টিস্ট, ওরা কিন্তু সায়েন্টিস্ট বলতে পিএইচডি করা পার্সন আছে না, ওরা এই জিনিসগুলা নিয়ে রিসার্চ করছে, রিসার্চ করে রিসার্চ বের করছে। হয়তোবা আমি ভালোভাবে আপনাদেরকে কথা বলতে পারি না, বুঝাইতে পারি না, আমি একজন বোকা মানুষ, কিন্তু এই বোকা অধমের কথাগুলো একটু শুইনা রাখেন। এই যে এই যে এই যে দেখেন,
穿过孟加拉
এই যে মাংজিয়ালাগুয়া মানে বাংলাদেশ, বাংলাদেশের সাথে চীনের যে যোগাযোগ ব্যবস্থাটা কিন্তু সরাসরি নাই। এই যে শিলিগুড়ি করিডোরের জন্য ইন্ডিয়ার আমাদের কিন্তু চায়নাতে যাইতে সময় লাগে অনেক বেশি, কিন্তু এই যে করিডোরটা যদি হয়ে যায় ভাইয়া, তাইলে কিন্তু আমরা যাইতে লাগবে, বাসে যাইতেই লাগবে 1 ঘন্টা, বাসে যাইতে চায়নাতে আমাদের সময় লাগবে 1 ঘন্টা। এখন ঈদ মুবারক লেখেন, ঈদ মুবারক লেখার জন্য এই যে আরেকটু দেখাই, আপনারা তাও যারা যারা লিখতেছেন না ঈদ মুবারক, এই যে বাংলাদেশ থেকে চায়নাতে এখন কিভাবে যাইতে হয় এই যে দেখাচ্ছে,
然 后进 入到马六甲海峡，进入到新加坡，再从新 加坡进入到南海，好，进入到广东。
এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে গুয়াংডং, এখানে যাইতে হয়েছে কিভাবে একটু দেখেন, একটু দেখেন, আওয়ামী লীগের দালালরা, ইন্ডিয়ার দালালরা একটু দেখেন।
穿过孟加拉湾，
এই যে বাংলাদেশ, এইটা থেকে যাচ্ছে হচ্ছে আমাদের এই পথ হইয়া, এই যে সমুদ্র পথ হয়ে আমাদের ব্যবসা বাণিজ্য করা লাগে চায়নার সাথে।
然 后呢，进入到马六甲海峡，进入到 新加坡，再从
চায়নার সাথে বাংলাদেশের এত বড় একটা অর্থনৈতিক সম্ভাবনাময় এরিয়া, সেই জায়গা থেকে আমাদের ব্যবহার করতে হয় এত লং একটা রুট। কিন্তু আমরা যদি এই জায়গাটা যদি আমরা পাই, এই যে বাংলাদেশের সাথে নেপালের এই জায়গাটা যদি লাগাই দিতে পারে চীন, তাইলে কিন্তু খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ। আমাদের রাষ্ট্রপ্রধান সে কিন্তু বুঝে লাইছে, সে কিন্তু ব্রেইনিস্ট, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। বাংলাদেশ, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্সকে নিয়ে সমন্বিত অর্থনৈতিক কৌশলের আহ্বান প্রধান উপদেষ্টার। এখানে যারা দেখতেছেন সবার কাছে ঈদ মুবারক লেখাটা আমি চাই এবং সাবস্ক্রাইব চাই, লাইক চাই। কলকাতার এরা তো করে না, আপনারা না করলে তাহলে আমি যাব কই বলেন। এই যে ঈদ মুবারক লেখার জন্য আরেকটা হচ্ছে ভারতের আরও 27 জায়গা নিজেদের দাবি করে নাম পরিবর্তন করলো চীন, 14 মে 2025, এই যে 2025 ইন্ডিপেন্ডেন্ট টিভি।